উনিশশো তেতাল্লিশ সাল, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলেন এক ঋষি। তার শরীর নিস্তেজ, হৃদস্পন্দন বন্ধ, দেহ প্রায় মৃত্যুর কোলে। কিন্তু তারপর ঘটে গেল এক অলৌকিক ঘটনা। ঋষি ফিরে এলেন মৃত্যুর দ্বার পেরিয়ে, জীবনে পুনরায়। কিন্তু এই ঘটনা কোনো ধর্মীয় আলোকিত নয়, এটি ছিল বিজ্ঞানের চোখে এক নিউরোলজিক্যাল রিটার্ন ফ্রম ডেথ। আজ আমরা জানি মৃত্যু ঠিক যেমনটা আমরা ভাবি সেটি একটি ঘটনা নয়, বরং একটি প্রক্রিয়া। ধীরে ধীরে শরীরের প্রতিটি কোষ, প্রতিটি অঙ্গ একে অপরের নিস্তেজ হয়ে পড়ে, কিন্তু আসল লুক্ষ রহস্য লুকিয়ে আছে মস্তিষ্কে। দু হাজার আঠেরো সালে নিউরো সায়েন্টিস্টদের এক গবেষণায় প্রমাণ মেলে মৃত্যুর পরও কয়েক মিনিট পর্যন্ত স্পন্দন থাকতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মৃত্যুর পরবর্তী অবস্থায় মস্তিষ্কের কোষে এক ধরনের brain tsunami তৈরি হয়, একটি বিদ্যুতের বিস্ফোরক। একে বলা হয় terminal depolarization. এই সময় অনেক মানুষ বলে থাকেন তারা আলো দেখেছেন, শান্তির অনুভূতি পেয়েছেন, নিজের জীবনের প্রতিটি মুহূর্ত যেন চোখের সামনে ভেসে উঠেছে। কি এটা, হ্যালুসিনেশন নাকি আত্মার এক জাগতিক যাত্রা? এদিকে বিজ্ঞান বলছে মৃত্যু মানে সিম্পল ব্রেন ফাংশন শাটডাউন। অন্যদিকে বহু মানুষ বলে থাকেন তাদের আত্মা যেন শরীরের বাইরে উঠে গিয়েছিল, যেন উপর থেকে তারা নিজেকে মৃত্যুদেহকে দেখেছেন। এই অভিজ্ঞতাকে বলা হয় near death experience. এমন অভিজ্ঞতা বিশ্বের লাখো লাখো মানুষের হয়েছে, যারা মারা মারা গিয়েছে, গিয়ে আবার ফিরে এসেছেন। একজন ব্যক্তি বলেন, আমি যখন মৃত ছিলাম আমি নিজের শরীরের বাইরে ভেসে বেড়াচ্ছিলাম। অন্য কেউ বলেন, আমি একটা অদ্ভুত আলো দেখেছিলাম যেটা আমাকে শান্তি দিচ্ছিল। উনিশশো তেতাল্লিশ সালের সেই ঋষি যখন ফিরে আসেন, তিনি বলেছিলেন মৃত্যু ভয়ঙ্কর নয়, বরং একটা মুক্তির অনুভূতি। তার জীবন বদলে যায়। তিনি শুরু করেন আত্ম অনুসন্ধান এবং আমাদের জন্য রেখে যান কিছু প্রশ্ন। মৃত্যু কি শুধু শরীরের শেষ? আত্মা কি থাকে? আমরা কি মৃত্যুর পরেও কিছু অনুভব করি? এই প্রশ্নগুলি আজও বিজ্ঞান ও দর্শনের জগতে এক রহস্য। বন্ধুরা, জীবনের মতোই মৃত্যুর একটি যাত্রা হয়তো এক নতুন সূচনা।